অসংখ্য ধন্যবাদ প্রাক্তন সেনা কমান্ডার। আর আমরা যুগ যুগ ধরে এভাবেই যেন সম্প্রীতির এই বার্তা বহন করতে পারি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলার এক প্রতিবাদী কণ্ঠ, সুপ্রিম কোর্টের মাননীয় অ্যাডভোকেট, আমাদের গৌরব জনাব আশফাক আহমেদ সাহেব, তিনি আপনাদের সম্মুখে আলোচনা করছেন।
أستغفر الله رب من كل ذنب. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم وصدق الله رسوله الكريم. সর্বপ্রথম সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলামিনের, যিনি সারা বিশ্ব জাহান সৃষ্টি করেছেন, সমস্ত মানব 18,000 সৃষ্টিকেই সৃষ্টি করেছেন। উপস্থিত, মঞ্চে উপস্থিত ফুরফুরা শরীফের পীর সাহেব কিবলা হজরত তৈয়ব সিদ্দিকী সাহেব, উপস্থিত উলামায়ে দ্বীন, উলামায়ে কেরাম, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া। উলামারা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ। আর নবী আসবে না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। এবং আরও যারা এখানে উপস্থিত আছে, আমাদের মুসলিম ভাই, নন মুসলিম ভাই, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি একটি শায়ের কবিতা, হিন্দিতে বলে কবিতা, মানে বাংলায় বলে কবিতা, আর উর্দুতে বলে শায়েরি, শের। फानूस बन के जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे। কবি বলছে, ফানুস মানে হচ্ছে এমন একটা জায়গা, এমন একটা জিনিস যেটা ওই ডিপ লাইট যখন দেখেন তো ফানুস একটা হিফাজত করে ওই फानुस बन के जिसकी हिफाजत हवा करे, হাওয়া যেখানে ফানুস তৈরি হয়ে হেফাজত করছে, তারপরেই বলছে, সেই শাম্মা, সেই আলো নিভবে কেমন করে, যাকে হেফাজত খোদা করে। তো নরেন্দ্র মোদী চাইলেই কি ভারতবর্ষের মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ করতে পারবে, যদি আল্লাহ না চায়? আপনারা বলুন না, পারবে? পারবে? পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন, আল্লাহ তোমাদের সাহায্য ততক্ষণ করবে না যতক্ষণ তোমরা নিজেদের সাহায্য না করো। যদি তোমরা ঘুমিয়ে থাকো, ভাঙড়বাসীকে বলছি, অনেকে মনে করছেন, আমি সুপ্রিম কোর্টের উকিল, হাইকোর্টের উকিল হয়ে বলছি, অনেকে মনে করছেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, ইন্টারিম রিলিফ দিয়েছেন, ওহ, তাহলে মনে হয় আর কিচ্ছু হবে না, অনেকটা ঠান্ডা হয়ে গেলাম। খবরদার, সাবধান, বি কেয়ারফুল। বর্তমান চিফ জাস্টিস যিনি আছেন সঞ্জীব খান্না, উনি কিন্তু কিছুদিন পর রিটায়ার হয়ে যাবেন, হবে কি না? এটা ইন্টারিম রিলিফ, এখনো অনেক কিছু বাদ দেয়নি। এই আমরা চাইছি শুধু আইনের কিছু জিনিস চেঞ্জ নয়, এই পুরো আইনটা বাতিল করতে হবে। আজকে আপনার বাড়ির লড়াই নয়, দুটো লড়াই। একটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে, ভারতবর্ষের হিন্দু মুসলিম ঐক্যকে বাঁচাতে হবে, আর একটা হচ্ছে আপনার বাপের কবরকেও বাঁচাতে হবে, জানাজার নামাজের পড়ার জায়গাও বাঁচাতে হবে, আল্লাহর মসজিদ বাঁচাতে হবে, মাদ্রাসা বাঁচাতে হবে। বুঝতে পারছেন কি ভয়ানক? এই আইনে এমন ভাবে করা হয়েছে যে এই এত বছর ধরে, এত দিন ধরে মুসলমানের বাপ দাদারা যা যা কষ্ট করে অর্জিত করে দান করেছে মুসলমানদের উন্নয়নের জন্য, নরেন্দ্র মোদীর সরকার ভারতবর্ষের মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিতে চায়। বরং ছিনিয়ে নিতে চাইছে না, ছিনিয়ে নিয়েছে। কি বলছি? ছিনিয়ে নিয়েছে। এখন ছিনিয়ে নিয়েছে, তো আপনাকে এই ছিনিয়ে, মানে আপনি ভাবছেন শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, ভাবছেন কিছু না। না, মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিলেন যে, "আরে চুপচাপ থাকো দুধেল গায়েরা।" ঠিক বললাম না ভুল বললাম মনে হচ্ছে। ঠিক চুপচাপ থাকো, আমি আছি। আপনি এখন পর্যন্ত বিধানসভায় রেজুলেশন পাস করাননি কেন? এই জবাব আপনাকে দিতে হবে।
মুসলমানরা আপনার কেনা গোলাম নয়। আপনি এদেরকে কেনা গোলাম, বান্দুয়া, মজদুর মত সমঝিয়ে। এই মুসলমানরা যদি আপনাকে মুখ্যমন্ত্রী বানাতে পারে, এই মুসলমানরাই যদি আপনি না মানেন, তাহলে গদি থেকে আপনাকে মহাসাগরে ফেলে দিতে পারে। অনেককে খারাপ মনে হচ্ছে, খারাপ মনে করলে হবে না। তেতো কথা খুব কষ্টদায়ক হতে পারে, হৃদয়ের ভিতর থেকে বহু তেতো কথা বলছি, বলতে বাধ্য হচ্ছি। আরএসএস আচ্ছা হ্যায়, আরএসএস খুব ভালো, বিজেপি খারাপ। আরএসএস ভালো, বিজেপি খারাপ, তাই না? বিজেপি খারাপ। আরে আরএসএস এর বাপ হচ্ছে, বিজেপির বাপ হচ্ছে আরএসএস। তুমি জানো নরেন্দ্র মোদী হাফ চাড্ডি পরে ট্রেনিং নিয়ে প্রধানমন্ত্রী হয়েছে, এমনি এমনি হয়নি। আর তুমি আমি ঝগড়া করেছি, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে সুন্নি, কেউ বেরেলি, কেউ শিয়া, কে কি। খবরদার, এই ঝগড়ার মধ্যে পড়ো না। আজকে অস্তিত্বের লড়াই, এই লড়াই আমি সুপ্রিম কোর্ট হাইকোর্টের উকিল বলছি, আশফাক আহমেদ বলছি যে আইন লাগু হয়ে গেছে, আপনার সম্পত্তি চলে গেছে। ধরুন 100টা প্রপার্টি, উদাহরণ দিচ্ছি, আমি ঠান্ডা মাথায় বলবো, আবেগ কি করব না, কিন্তু আবেগের সময়। ধরুন 100টা প্রপার্টি, টাইম আছে তো ওহিদুল সাহেব? যদি 100টা প্রপার্টি, 100টার মধ্যে ওয়াকাফ বাই ইউজার বলে একটা গল্প আছে, আছে না? আমরা শুনেছি খুব, ওয়াকাফ বাই ইউজার। ইউজ মানে ব্যবহার, বাই মানে ইউজ হচ্ছে, ওয়াকাফ বাই ইউজার মানে ধরুন আব্দুল গাফফার সাহেব বা আশফাক আহমেদের বাবা অ্যাডভোকেট হাজি আলমগীর মিয়া, আমার বাবার নাম, উনি একটা দান করলেন, ওনার একটা জমি আছে, উনি দান করলেন যে এই জমিটা কত বছর আগে? 50 বছর আগে। কত বছর আগে? 50 বছর আগে দান করলেন। একটা জায়গা আছে, সবাই জানাজার নামাজের জায়গা ছিল না, ধরুন এই জানাজার নামাজ এখানে পড়ো, হলো 50 বছর আগে দান করলেন। উনি কিন্তু মালিক আছেন, আছে কি না? দলিল হিসাবে মালিক আছেন, কিন্তু ওইটাতে মুসলমানরা নামাজ পড়ছে, উনি বারণও করছেন না, বাধাও দিচ্ছে না, উনি ভিতর ভিতর দানই করে দিলেন। মানে ওটা ইমপ্লাইড দান বলে আইনের ভাষায়, মানে আমি কঠিন করে বোঝাচ্ছি না, আইনে খুব কঠিন হয়ে যাবে। ইমপ্লাইড কনসেন্ট, ওকে বলে কি ইমপ্লাইড কনসেন্ট, ভিতরে মানে সুপ্ত কনসেন্ট দিয়ে দিলাম যে না, এই সম্পত্তিটা তোমার।
ঠিক কি না? মুসলমানদেরকে মানে আল্লাহর উদ্দেশ্যে দান হয়ে গেল। আর আল্লাহর উদ্দেশ্যে দান মানেই ওইটা বিক্রি করা যাবে না, ডেডিকেট হয়ে গেল, ওটাই ওয়াকাফ। ওয়াক মানে আটকে যাওয়া, মানে আর বিক্রি হবে না, চিরতরে থাকবে, আটকে যাওয়া। ওয়াকফ মানে ওয়াকিফ, ওয়াকাফা শব্দ থেকে এসছে। ওয়াকাফা, আরবি গ্রামার যারা জানেন, আমিও জানি, সরফ নাহু পড়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ওয়াকাফা শব্দ থেকে এসছে। ওয়াকাফার যদি মনে হয়, ওয়াকফ মানে আটকে যাওয়া, stop, halt, to halt, to stop। তাহলে সম্পত্তিটা আটকে গেল। আগের আইন, 1995 সালের আইন, ওই আইনে কি ছিল জানেন? ওই আইনে ছিল, ওই প্রপার্টি 50 বছর ধরে ইউজ হচ্ছে, মুসলমানরা ইউজ করছে, মানে ওই প্রপার্টিটা ওয়াকফ হয়ে গেল। এই রকম প্রপার্টি টোটাল যদি ভারতবর্ষের প্রপার্টি ধরে নেওয়া হয়, এইরকম 100টা প্রপার্টির মধ্যে 50টা প্রপার্টি এইরকম। কটা প্রপার্টি? মানে 50% প্রপার্টি এইরকম। এক আইন দিয়ে এই 50% মানে ওয়াকাবের সমস্ত সম্পত্তির মধ্যে হাফ সম্পত্তি দখল করে নিল। মোদি আইন করলো, ওয়াকাব বাই ইউজার চলবে না। আমি প্রশ্ন করলাম, মিস্টার মোদি, এ বাতাও, বলো, ওয়াকাব বাই ইউজার চলবে না? একজন আমার বন্ধু তৃণমূলে যোগ দিয়েছে, আইন একসাথে পড়ছিলাম, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, এত বলে বেড়াচ্ছ, একটা পাঁচটা জিনিস বলো তো এর বিরুদ্ধে কি আছে। জ্বলে যাচ্ছে ভেতরটা, আরএসএস এর মাল তো, নামে তৃণমূল করে ভেতরটা আরএসএস। ওই কি বলে আপনাদের এখানে কি আছে, ওই কি ওটা বলে, ওই যে ফলটা যার মধ্যে ওই ভিতরে কুমড়ো, মাকাল ফল, ওকে, ওর ভিতরটা দেখবেন, ভিতরটা গেরুয়া আর বাইরে সবুজ। এ হচ্ছে ব্যাপারটা। আমাকে বলছে পাঁচটা জিনিস বলুন। আমি বললাম ঠিক আছে বলবো বাবা। প্রথম কথা হচ্ছে এই প্রভিশন, এই নিয়মটা শুধু কি মুসলমানদের জন্য আছে? আমি পড়াশোনা করলাম, শুধু কি মুসলমানদের জন্য আছে? না। Hindu Endowment Act, Andhra Pradesh, Hindu board, যেমন মুসলমানদের ওয়াকফ বোর্ড আছে, হিন্দুদেরও বোর্ড আছে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, বিভিন্ন জায়গার বিভিন্ন আইন, বিভিন্ন সব ঘেটে দেখলাম, হিন্দুদের ওদের ওই নিয়মেও ভারতবর্ষের আইনে ওদেরও আছে, যদি কোনো মন্দির ইউজ হয়ে যায়, তাহলে দলিল ছাড়া ওই মন্দিরটাও মানা হবে। তাহলে মসজিদের ক্ষেত্রে কেন এই বৈষম্য? এ মোদি, উত্তর দাও, মসজিদের জন্য কেন এই বৈষম্য?
এর মানে ভারতবর্ষে আমাদেরকে সংবিধান একটা জিনিস দিয়েছে, সমতা। কি দিয়েছে? সমতা, ইকুয়ালিটি বিফোর ল। আমরা ইংরেজিতে বলি ইকুয়ালিটি বিফোর ল। লয়ের কাছে সব সমান, কোনো ধর্ম কিছু না। তো যদি হিন্দু ধর্মে বা মানে ওয়াকাব, মানে ওদের দান করা যদি ইউজেস থাকে, তাহলে মুসলমানদেরই বা তাকে দিল কেন? মানে টার্গেটলি করছেন কি না? এটা ভারতবর্ষের 1 নম্বর সংবিধানটাকে শেষ করে দিল। বুঝতে পারছেন ভাইজান? আমি আবেগী বললে কিন্তু বলতে পারি আগুন জ্বলে যাবে, কিন্তু আমি আগুন ঝরাতে আসিনি। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা সাম্যের কবি কাজী নজরুল ইসলামের কথা বলি। আমরা শুধু আপনাদের বুঝাচ্ছি যে এখন আপনার জ্বালাটা কোথায়। জৈন মাইনরিটিজের মধ্যে জৈন আছে, ওদের মন্দির ভেঙে দিয়েছে মুম্বাইয়ে। শুধু মুসলমানদের উপর হামলা নয়, জৈনদের উপর হামলা, খ্রিস্টানদের উপর হামলা, সবার উপর। কিছুদিন আগে খ্রিস্টানদের পাদ্রিকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে দিয়েছিল, ওই ব্যক্তিটাকে জেল থেকে বের করে দিয়েছে মোদি। তো শুধু মুসলমানদের উপর হামলা নয়, আমি বলতে চাইছি বুঝুন, আইনটাকে বুঝুন কি জিনিস, একটু বুঝবেন তো, সঙ্গ দেবেন, হাত তুলুন কে কে বুঝতে চাইছেন। তো দ্বিতীয়, আস্তে আস্তে আমি নোট করে নিয়ে এসেছি, সব বলবো মোটামুটি যতটা পারবো, কারণ টাইমও দিতে হবে, হুজুর সাহেবরা আছে। দ্বিতীয়টা হচ্ছে প্র্যাকটিসিং মুসলমান। এটা হিন্দুদের মধ্যে কেন নেই আইন? কেন করলো না মোদি? হিন্দুদের মধ্যেও করো, সমান সমান থাকবে না? সমান বলে এক দেশ এক কানুন, তো এক দেশ এক কানুন করো। তুমি তো মুনাফিকের বাচ্চা মুনাফিক, তুমি তো একদম হিপোক্রেট, উল্টে যাও এখানে ওখানে এখানে দোগলা কোথাকার। বলছো প্র্যাকটিসিং মুসলিম। কেউ যদি ওয়াকাফ করতে চায়, কেউ যদি কোনো দান করতে চায়, ওয়াকফ করতে চায়, তাকে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। কি হতে হবে? প্র্যাকটিসিং মুসলিম মানে হচ্ছে, এবং not only practicing Muslim, demonstrating, অর্থাৎ মুসলমান আছে কি না সেটা ওকে দেখাইতে হইবে। কি করিতে হইবে? দেখাইতে হইবে। আশফাক আহমেদ কেসা মুসলমান, কালা মুসলমান ইয়া ধোলা মুসলমান, আশফাক আহমেদ পাক্কা মুসলমান না কাচ্চা মুসলমান, দেখাতে হবে। আরে কে ঠিক করবে? মহিলাদেরকে ঠিক করবে, বাচ্চাদেরকে ঠিক করবে? ক্রাইটেরিয়া কি? আইনে ক্রাইটেরিয়া বলেনি। কত বড় অপদার্থ! ভারতবর্ষের একটা সংবিধানে ধারা আছে, ধারার নাম হচ্ছে 300 এ, ABC না এ, 300 এ বলছে right to property, every individual has right to property, অর্থাৎ প্রত্যেক মানুষের সম্পত্তির অধিকার আছে, ওর সম্পত্তির অধিকার কেউ কাটতে পারবে না, এটা ফান্ডামেন্টাল রাইট কিনা, ঠিক কিনা? তো সম্পত্তির অধিকার ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ। আমি আমার প্রপার্টি বিশ্বজিৎকে দেব না আমার ভাইকে দেব না বোনকে দেব, কাকে দেব, আমার ছেলেকে না দেব, এটা আমি ঠিক করব না।
আমি কখন দেবো এটা আমি ঠিক করব। 5 বছর মুসলমান হতে, প্র্যাকটিসিং মুসলিম এবং ডেমনস্ট্রেটিং, তারপরে দিতে পারবো। জমির অধিকার আপনার কেড়ে নেওয়া হচ্ছে কিনা, আপনার মানে যেন কেউ দান না দিতে পারে, এটা কত বড় মানে চাল করে আইনটা। আরে ছুরি মারবি মারবি, ডাইরেক্ট মার না, পিঠে কেন মারছিস? বুঝতে পারছেন কথাটা? পিছন দিক দিয়ে আসছে। এবং প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, তাহলে এই আইন, এটাও কিন্তু সংবিধান বিরোধী। দ্বিতীয় নম্বর ধারা 26, 26-এ বলছে মুসলিম হিন্দু সবাই নিজের নিজের তারা ধর্মস্থানগুলো পরিচালনা করবে, ধর্মস্থানগুলোকে দেখভাল করবে, ঠিক কি না? আমার একটা কথার উত্তর দেন, মন্দিরে কি কোনো ইমাম সাহেব গিয়ে পূজা করবে? জবাব দেন না। মন্দিরে কেউ ইমাম সাহেব পূজা করবে না। মসজিদে কেউ পুরোহিত এসে নামাজ পড়াবে না, তারা আলাদা আলাদা করবে। ওই রকমই প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের ধর্মীয় সম্পত্তিগুলো পরিচালনা করবে। ওই রকম হিন্দুদেরও পরিচালনা জিনিস রয়েছে, মুসলমানদেরও ওয়াকাফ ছিল, ছিল বলছি। এই জন্য বলছি যে ছিনে নিয়ে নিয়েছে। এখনো যদি শুয়ে থাকো হে মুসলমান, তাহলে কিন্তু আর তোমার সম্পত্তি কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ আসবে না বাঁচাতে। আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছে যে তুমি কতটা লড়াই দিতে পারো, কতটা এই জালিম সরকারের বিরুদ্ধে কতটা তুমি লড়তে পারো। এই জালিম সরকার যে ভারতবর্ষের সংবিধানকেও মানে না। মোদি যখন ভোটের আগে বলেছিল, "अब की बार 400 পার, তো সংবিধান भी পার।" যদি 400 পার হয়ে যায়, তাহলে সংবিধানকে শেষ করে দেব। আরে সহজ, স্বাধীন তুমি মোদি করোনি, আরএসএস এর চাড্ডিরা, তোমরা স্বাধীনতা করোনি, তোমরা ভারতবর্ষের পতাকাকে মানোনি, তোমরা এই দেশের বিরুদ্ধে ছিলে, ইংরেজদের দালালি করতে। আর এই ভারতবর্ষের মুসলমান, হিন্দু মুসলমান, গান্ধী থেকে শুরু করে পণ্ডিত জওহরলাল নেহরু থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে সবাই মিলে কিন্তু লড়াইটা দিয়েছিল, দিয়েছিল কি না? তো আমরা দেশটা রক্ত দিয়ে স্বাধীন করেছি, এই দেশে আমার অধিকার, किसी का बाप का हिंदुस्तान नहीं है, কারো বাপের ভারত নয়, এই ভারত সবার। তো ভারতবর্ষ দ্বিতীয় হচ্ছে এই রকম করে একটা আইন করেছে। আরেকটা যে একটা জিনিস বলুন তো, কোর্টের রায় ঠিক না ডিএম এর রায় ঠিক হবে বলুন তো? উত্তর দেন, কেউ আছেন? কোর্টের রায় ঠিক না ডিএম এর রায় ঠিক? কোর্টের রায়টা ঠিক হবে। ও আইন টাইন ঘেটে পড়াশোনা করে তবে না বিচার করে তবে দেবে। আর ডিএম নিজের ফয়সলা দিয়ে দিল নাকি? তো ডিএম কি বিচারক হতে পারে?
হতে পারে না। তো এই মোদি সরকার কি করেছে জানেন? ডিএমকে বিচারকের পোস্ট থেকে হাঁটিয়ে দিয়েছে, ডিএমকে বিচারক বানিয়েছে, ডিএমকে বিচারক বানিয়েছে আর বিচারকদের জায়গা খালি করে দিয়েছে। ওয়াকফে একটা বোর্ডে ছিল যে বোর্ডের কোনো মামলা, ওয়াকফ রিলেটেড কোনো প্রপার্টির যদি ঝামেলা হয়, তাহলে এই ঝামেলাটা শুনবে কে? এই ঝামেলাটা শুনবে ওয়াকফ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালকে বলা হয় quasi judicial body, quasi judicial body, সম্পূর্ণ না, কিন্তু কোয়াসি জুডিশিয়াল বডি। ট্রাইব্যুনাল কেমন? শুধু ওয়াকফ ট্রাইব্যুনাল নেই, income tax tribunal, SAT, State Administrative Tribunal, Central Administrative Tribunal, Green Tribunal। পরিবেশ মামলা হলে গ্রিন ট্রাইব্যুনালে যাবে, চাকরির মামলা হলে স্যাটে যাবে, রাজ্য সরকারের চাকরির মামলা হলে স্যাটে যাবে, কেন্দ্র সরকারের মামলা হলে ক্যাটে যাবে। বিভিন্ন ভারতবর্ষে লেবার ট্রাইব্যুনাল, লেবারদের মামলা হলে লেবার ট্রাইব্যুনালে যাবে। খালি মোদি দেখতে পেল ওয়াকফ ট্রাইব্যুনাল। আরে ভাই, এমনভাবে পার্লামেন্টে বুঝাচ্ছে মোদির মন্ত্রীরা, মনে হচ্ছে যে ওয়াকফ ট্রাইব্যুনালে আমাদের হুজুর রয়েছেন, হুজুর বিচার করছেন। হুজুর বিচার করছেন না, ওখানে জাজ। আইনে বলা আছে যে জাজ বিচার করবে। ট্রাইব্যুনাল, আমি আপনাকে বলছি কি কন্ডিশন দিয়েছে, আমি একটু পড়ে শোনাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। সেকশন ধারা আমি বলছি 83, কত? আগের আইনের, নতুন আইনে তো ওকে বাদ দিয়ে দিয়েছে। আগের আইনে 83-তে বলছে, 83, 1995-এর আইনে বলছে, in terms of condition, appointment, including the salaries allowance payable to the chairman and other members other than person appointed ex officio members shall be such may be prescribed. আর বলছে, কি বলছে? One person who shall be a member of state judicial service holding a rank not below that of district session civil class 1 who shall be the chairman. ওই ট্রাইব্যুনালের বিচারকর্তার মেন বিচারপতির চেয়ারম্যান হবে কোনো ডিস্ট্রিক্ট কোর্টের প্রাক্তন বিচারপতি। না, এটা ছিল আইনে, এটা ভালো ছিল। কিন্তু মোদি কি করেছে? প্রাক্তন বিচারপতি বিচার করতে পারবে না, সংবিধানকে শেষ করে দাও, ভারতবর্ষের স্ট্রাকচারকে শেষ করে দাও, বিচার ব্যবস্থাকে শেষ করে দাও, বিচার করবে ডিএম। আমাকে বলুন তো, ডিএম বিচারক না সরকারের চাকর? সরকারের চাকর। পাবলিক সার্ভিস একটা IAS, Indian Administrative Service, IAS officer DM হয়। আর ডিএমকে প্রধানমন্ত্রীর হুকুম মানতে হবে, মুখ্যমন্ত্রীর হুকুম মানতে হবে, তাই না? তাহলে আমাকে একটা জিনিস বলুন তো, আমি এখানে একটা চোর ধরা পড়লো, চোরের নাম হচ্ছে এ। কি নাম? এ। এ ধরা পড়লো এবং ওকে বললাম, ভাই, তুই তো চুরি করেছিস 50 লাখ টাকা, চুরি করার পর শোন ভাই, তুই বিচার কর, তোর সাজা কি হবে।
তুই টাকাটা ঘুরিয়ে দিবি কিনা তোর হাতে ছেড়ে দিলাম। চোর কি বিচার করা যায়, পারবে? এটা তো কমন সেন্স বলছে। কি বলছে কমন সেন্স? চোর এ বিচার করতে পারবে না। কেন? চোরকে 50 লাখ টাকা দিয়ে ওকে বিচার দিচ্ছি, তো চোর বলবে যে আমি চুরি করেছি? চোর বলবে 50 লাখ টাকা আমাকে দাও, আমি নিয়ে যাব। তো এইরকম হয়ে গেছে। বেশিরভাগ ওয়াকফের যে প্রপার্টি সরকার দখল করে রেখেছে। কে দখল করেছে? সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার দখল করে রেখেছে। এবং সরকারের লোকদেরকেই হাতে ও বিচার দেবে। ডিএম, ওই আইনে, নতুন আইনে বলেছে যে ডিএম বিচার করবে এই প্রপার্টিটা সরকারি না ওয়াকফের। তো ডিএম তো বলবে সব সরকারি, সব সরকারের। তা বিচারপতির হাত থেকে নিয়ে আর মানুষকে ভুল বোঝাচ্ছে। আমি আইন দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিচ্ছি, কোনো বাপের বেটা উকিল যদি থাকে বিজেপি আরএসএস এর, আমার সঙ্গে আসো বাহাস করতে। কি বলে, মুনাজরা নাকি? মুনাজরা করতে আসো। এটা তোমার ভারতবর্ষের আইনের শুধু খেলাফ নয়, এটা কষ্টি পাথর, যেটা আইন, যেমন কোরআন হাদিস, আমি উদাহরণ দিচ্ছি, উলামারা রয়েছে, কোরআন হাদিস আছে কি না? তো একটা মাসলা, আপনি মুফতি সাহেব এখানে আছেন, মুফতি সাহেবকে জিজ্ঞেস করলেন কোন একটা মাসলা, তো মাসলাটা উনি কি ভিত্তিতে বলবেন? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, চারটা থিওরি আছে নাকি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। ওরকম আইনেরও থিওরি আছে। সংবিধান তৈরি হবে, আইন তৈরি হবে, ওর থিওরি আছে কি? জুরিসপ্রুডেন্স। কি থিওরি আছে? জুরিসপ্রুডেন্স। তো জুরিসপ্রুডেন্সে কি বলছে জানেন? বলছে, you can not be a judge of your own cause, you should not be a judge of your own cause. অর্থাৎ আপনি যেই চোরের যেরকম ব্যাখ্যা দিলাম, আপনি যেই ম্যাটারে ইনভলভ আছেন, ধরুন আপনি চুরি করেছেন, আপনি বিচার করতে পারবেন না, ওই কজে বা আপনার স্বার্থ ওর মধ্যে থাকলে ওই বিচার আপনি করতে পারবেন না। আপনার যদি ছেলে কোনো কিছু করে, তো আপনি আর বিচার করতে পারবেন না, অন্য বিচারপতি দিতে হবে। এটা আইনের বেসিক থিওরি। তো বেসিক থিওরিকে তুমি বাদ দিয়ে দিচ্ছ, দিয়ে তুমি কাকে দিচ্ছ? চোরকে দিচ্ছ, মানে ডিএমকে। আমি ডিএমকে চোরের সঙ্গে তুলনা করলাম শুধু, চোর বলিনি কিন্তু। কিন্তু ডিএম কার কথা শুনবে? ডিএম শুনবে সরকারের কথা। তো বলবে সরকারের সব প্রপার্টি, সব প্রপার্টি কার? সরকারের। তো এখন ভাই, এই সমস্ত প্রপার্টি কিন্তু দখল হয়ে গেছে। সুপ্রিম কোর্ট ইন্টারিম রায় দিয়েছে, লড়াই এখন অনেক দূর, কখন কি হবে কিছু বোঝা যায় না। বাবরি মসজিদ শুরু শুরু ঠিক ছিল, তারপরে কি হলো আমরাই বুঝতে পারলাম না। তো আন্দোলনের গতি আমাদের বাড়াতে হবে। আলোচনা আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, কারণ এই আইনের বিষয় এতটা জটিল জিনিস, এক একটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি আইনের ব্যাখ্যায় যাব না, কিন্তু হে মুসলমান, এ আমার ভাইরা, এই সংবিধান, এই ভারতবর্ষের আইন, এইটা আপনাকে বাঁচাতে হবে। আর এইটা যদি বাঁচাতে না পারেন, অদূর ভবিষ্যতে, আজ এই ভবিষ্যতে কি বর্তমানে আমাদের সব কিছু শেষ হয়ে যাবে। আমাদেরকে এই আইনের বিরুদ্ধে আমরা লড়বো কি লড়বো না?
লড়তে হবে, আমাদেরকে না খেয়ে থাকলে ধর্ণা দিতে হবে। আমরা কারো ভাঙবো না কিছু। আমরা ভারতবর্ষের সংবিধান মেনে, সংবিধান বলছে peaceful agitation is the fundamental right, অর্থাৎ শান্তিপূর্ণ ধর্ণা করা, শান্তিপূর্ণ আন্দোলন, এটা আপনার মৌলিক অধিকার। এই অধিকার কোনো পুলিশের বাপ ক্ষমতা নেই যে আপনাকে থামাতে পারে। এই অধিকার আপনাকে নিয়ে আন্দোলন করতে হবে যতক্ষণ না এই আইনের এক দুটা না, সমস্ত আইনটাকে যতক্ষণ না শেষ করা হয়। কিন্তু আরেকটা জিনিস বলে দিই, ভারতবর্ষের বেশিরভাগ, সংক্ষিপ্ত সারে বলে দিই, ভারতবর্ষের বেশিরভাগ মানুষ কিন্তু মোদির বিরুদ্ধে ভোট দিয়েছে, এটা মনে রাখবেন। আর পার্লামেন্টে যখন ভোট হয়েছিল সাংসদদের, তো মোদির ভোট এই আইনের পক্ষে ছিল 288, বিপক্ষে ছিল 192, এবং এর মধ্যে মাত্র 40 জন মুসলমান ছিল, বাকিরা কিন্তু সব আমাদের হিন্দু ভাইরা ছিল। তো হিন্দুরা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু হচ্ছে আরএসএস এর চাড্ডিরা। কে শত্রু? আমাদের শত্রু হচ্ছে বিজেপি, আরএসএস এর চাড্ডিরা, যারা এই ভারতবর্ষকে শেষ করে দিতে চাইছে, ভারতবর্ষের ঐক্যকে ধ্বংস করে দিতে চাইছে। আমি একটাই কথা বলি, उसूलों पर अगर आँच आए तो टकराना जरूरी है, तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी है। আপনার এখন আপনাকে দেখাতে হবে আপনি জিন্দা না মুর্দা। কোরআনে অনেককে বলেছে মুর্দা, কিন্তু ওরা জিন্দা, স্বাভাবিকভাবে জিন্দা, কিন্তু ভেতরটা মুর্দা হয়ে গেছে। কিন্তু আজকে আপনাকে দেখাতে হবে আপনারা জিন্দা আছেন। তো আমার সঙ্গে বলবেন, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ुए कातिल में है। আমি বলবো ভারত বাঁচাও, আপনারা বলবেন সংবিধান বাঁচাও। ভারত বাঁচাও, ভারত বাঁচাও, ভারত বাঁচাও। হিন্দু মুসলিম ঐক্য, ভারতবর্ষ সংবিধান, ভারতবর্ষ সংবিধান। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আশফাক আহমদ সাহেবকে। এখন আমাদের আজকে প্রতিবাদ সমাবেশের সর্বশেষ বক্তা ফুরফুরা শরীফ থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে সভার মধ্যমণি পীরজাদা তৈয়ব সিদ্দিকী হুজুর। হুজুরকে আমরা আলোচনা করার জন্য আবেদন জানাচ্ছি। ক্যামেরাগুলোকে অফ করতে হবে বা অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে ক্যামেরা।
এটা হবে না, হবে না একদম।